নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, আপনাদের সঙ্গে রয়েছি আমি পায়েল। আসছে বিস্তারিত খবরে। যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ফের মৃত্যু। বৃহস্পতিবার রাত 10টা 20 নাগাদ বিশ্ববিদ্যালয় 4 নম্বর গেটের কাছে ছাত্র ইউনিয়ন রুম সংলগ্ন পুকুর থেকে ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ উদ্ধার হয়। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি আছে সৌভিক সান্যাল। সৌভিক, কিভাবে এই ঘটনা ঘটলো তুমি যদি বিস্তারিত জানাও।
তোমায় জানিয়ে রাখি, গতকাল রাত 10:30 নাগাদ আনুমানিক যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে ঝিলপাড়ে পড়ে থাকতে দেখা গেল এক তরুণীকে এবং বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে হাসপাতাল কর্তৃপক্ষ। সূত্রের খবর, মৃত ছাত্রী বিশ্ববিদ্যালয় ইংরেজির তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডল নাম এবং বাড়ি হচ্ছে বেলঘরিয়া নিমতায়। রহস্য মৃত্যুকে কেন্দ্র করে তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। তবে শাসক দল কিন্তু বারবার যে প্রশ্ন তুলেছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দাবি যে বিশ্ববিদ্যালয় চত্বরে সিসিটিভি থাকলে এরকম হয়তো ঘটনা ঘটতো না। মুখ্যমন্ত্রী মনোনীত ভিসি নিয়োগের দাবি জানিয়েছেন তারা।
সৌভিক, ময়না তদন্ত কি হবে আর হলেও সেটা কখন হবে কি জানতে পারছো?
পাশাপাশি জানিয়ে রাখি যে এই তদন্ত ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা জানি ময়না তদন্ত আজকে হবে এবং ময়না তদন্ত পরেই বোঝা যাবে যে কি কারণে মৃত্যু, সেই রহস্য কোনো রকম কোনো মেরে ফেলে দিয়ে গেছে নাকি সুইসাইড করেছে, সেই সব বিষয় কিন্তু তদন্ত হবে যাদবপুর থানা পুলিশ।
ধন্যবাদ সৌভিক। বৃহস্পতিবার রাত 10টা 20 নাগাদ বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে ছাত্র ইউনিয়ন রুম সংলগ্ন পুকুর থেকে ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ উদ্ধার হয়। ড্রামা ক্লাবের উদ্যোগে গৌরদাস বাউল ও তার দলকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। সেই ভিড়, মাইক, গানের শব্দের মধ্যে নিথর দেহ ভেসে ওঠে পুকুরের সামনে, এমনটাই জানা যাচ্ছে। চোখে পড়তেই তাকে টেনে তোলা হয়, দীর্ঘ সময় সিপিআর দেওয়া হয়, কিন্তু হাসপাতালে নিয়ে যেতেই চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন অনামিকাকে। ঠিক কিভাবে তিনি পুকুরে পড়লেন তা স্পষ্ট নয়। বিশ্ববিদ্যালয়ের একাংশের দাবি, সঙ্গীত ও মাইকের আওয়াজে তার সাহায্যের আর্তনাদ কেউ টের পাননি। এই মৃত্যুকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূল ছাত্র পরিষদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অবাধে চলে মদ্যপান। তাদের দাবি, এটি স্বাভাবিক মৃত্যু নয়। স্থায়ী সিসিটিভি ও পুলিশ পোস্ট না থাকায় এই বিপত্তি বারবার ঘটছে। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর দ্বারা মনোনীত স্থায়ী উপাচার্যের দাবি তুলেছে টিএমসিপি। তবে ফের একবার ছাত্রের রহস্য মৃত্যুতে অস্বস্তিতে বিশ্ববিদ্যালয়।